আহ, আজ স্কুলে অনেক হোমওয়ার্ক দিয়েছে। বাড়ি গিয়ে গেম খেলব ভেবেছিলাম, কিন্তু এখন তো সময়ই থাকবে না।
তুই সবসময় হোমওয়ার্ককে ঝামেলা ভাবিস, কিন্তু জানিস কি, বাড়ির কাজ করলে আসলে অনেক মজা পাওয়া যায়।
মজা? হোমওয়ার্ক করে মজা? মজা তো শুধু কার্টুন আর গেমে।
না রে, শোন, বাড়ির কাজ করলে ক্লাসে যা শিখেছি সেটা মনে থাকে, আর শিক্ষক যখন জিজ্ঞেস করেন তখন সহজে উত্তর দিতে পারি।
কিন্তু এত লিখতে কে বসে? হাত ব্যথা হয়ে যায়।
হাত ব্যথা হলে একটু বিশ্রাম নিয়ে আবার শুরু করবি, দেখবি ধীরে ধীরে সব সহজ হয়ে যাবে।
আজ তো গণিতের অনেক হিসেব দিয়েছে, ভাবছিলাম বাদ দিয়ে দিই।
না, বাদ দিবি না, চল একসাথে করি। তুই যেটা বুঝিস না আমি বুঝিয়ে দেব।
সত্যি? তাহলে তো মজা হবে। টিমওয়ার্ক করলে কাজও সহজ হয়। বলেছিলাম না, একসাথে করলে সময়ও কম লাগে, আবার পড়াটাও ভালোভাবে হয়। চল এখন একটু গেম খেলি।
হা হা, হোমওয়ার্ক আগে, তারপর মজা, এটাই সঠিক রুটিন।